আবেদ ভাই অঙ্কের জগতের মানুষ আমি এমন একটা পেশার মানুষ আমাকে জট পার্নার্স বলেছে কসাই বুচার ডাক্তারদের উনি বুচার হিসেবে চিহ্নিত করেছে উনি খুব সুন্দরভাবে হাসতে পারেন অতি ভদ্র লোক আমার স্ত্রী শিরিন বলে তুমি একটু শিখতে পারো না ওর ওই সুন্দর হাসিটা সবসময় মুখ গোমরা করে থাকো কেন একটু শিখো না আবেদ থেকে আবেদ খাওয়াতে ভালোবাসতেন আমি খেতে ভালোবাসি আমরা দুজন এক হিসেবে দুই প্রান্তের মানুষ কিন্তু আমরা একটা সময় মুক্তিযুদ্ধ আমাদের দুজনকে খুব কাজ খেতে দিল আমরা দুজনেই মিলাতে ছিলাম এক সময় কিন্তু সেখানে যে বড় পরিচয়টা হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে আমাদের দুজনের সাক্ষাৎ উনি মানিকগঞ্জে যাওয়ার পথে প্রত্যেক সময় ঘনস্বাস্থ্যে থামতেন সেখানে উনি সিগারেট খেতে ভালোবাসেন আমি করি তার গন্ধ পর্যন্ত সিগারেট না আপনার এখানে আসবোই না কিন্তু আবার আসলেন ওই সময় কালীন সময় সিগারেট খেতেন আবেদ ভাইয়ের কোনটা সে কিছুতে খুব বড়োভাবে দেখেছেন কোনো সন্দেহ নাই যখন কোনো সমস্যা নিয়ে ও উনি মধ্যে সত্য ফোন করতেন যা ফলে কী করেন এই আছেন বা কাগজ আছেন বলছি বলছি খাওয়াতে ভালোবাসেন গল্প করতে ভালোবাসেন উনি খেয়ে যেটা এক সময় আমি যখন বলি যে বাংলাদেশের স্বাস্থ্য সমস্যা নিয়ে ডায়রেসিস সেন্টারে সম্পূর্ণ সমস্যাগুলো কত টাকা লাগবে আমি বললাম চল্লিশ কোটি টাকা কত জোগাড় করেছেন আপনার দশ কোটি উনি সম্পূর্ণ বিষয়টা বুঝতে ওনার দশ মিনিটও লাগে না আমি দশ কোটি দিয়ে দেব বলতে পাখি টাকা ইউরুজ দেবে আপনি ইউরুজ ভাই দেবে দেবে না মানে বলতে আমি আপনাকে নিয়ে যাই ভাইয়ের কাছে উনি দুবার গিয়েছিলেন এই টাকার জন্য ইউনুস ভাইয়ের থেকে দশ কোটি আদায় করে দিয়েছিলেন বিশ কোটি আদায় করতে পারেননি তারপরে অনেক দিন চলে যায় আবেদ ভাই জিজ্ঞেস করলেন কি অবস্থা কত দিনে ব্রেক ইভেন যেহেতু উনি অঙ্কের মানুষ উনি ব্রেক ইভেন বুঝে আপনি স্বাস্থ্যতে ব্রেক ইভেন হয় না এটা এটা তো করা যাবে না যদি গরিব মানুষের স্বাস্থ্য দিতে চান এটা কাউকে না কাউকে এটা খরচ বহন করতে হবে এখন কত এক সন্ধ্যে না ব্রেক ইভেন ওনার মাথার মধ্যে তো অঙ্কের আজ এখন পঁচিশ লাখ টাকা হয়েছে কয় না এটা আমিও আদায় করে দেবো ঠিক আছে এত চিন্তা করেন না জুলাই মাসে আবার ডাকলেন ওই বললাম ওনার পথে এত কাজ করবেন মধ্যে মনে হতো দশ মিনিট গল্প করি ওই গল্প করার জন্য আমাকে টাকা গেলাম ওনার সেক্রেটারির মধ্যে হেলাল সাহেব ফোন করে এই আবেদ ভাই কথা বলবেন কি অবস্থা কি করতে চান আজ এখন একটা বড় করে ক্যান্সার হসপিটাল করতে চাই কত টাকা লাগবে যে বঙ্গবর্ষ জন্ম শতবার্ষিক করতে যত টাকা দরকার এই চারশো কোটি টাকা এটা করতেও একটা সারা বাংলাদেশকে স্বাস্থ্যটাকে জনগণের কাছে আনার জন্য আমার বলতে গেলে ওইটা এখন রাখেন আগে এটা কত দূর কি আমি তাহলে এখানে একটা ট্রান্সপ্লান্ট সেন্টার করতে হবে এই সবচেয়ে বড় করে করেন কত টাকা লাগবে পঞ্চাশ কোটি কত জোগাড় করেছেন আগামী আমি বিশ কোটি জোগাড় করেছি বলতে আচ্ছা ঠিক আছে এটা নিয়েও আলাপ করা যেতে পারে যান তারপর তো আবেদ ভাই চলে গেলেন আপনারা অনেকে অনেক কথা বলেছেন আবেদ ভাইয়ের সেই হাসি সুন্দর মানুষটাকে আমি প্রতিদিন দেখতে চাই আমার হিসাব উনি চলে যান প্রতিদিন দেখতে চাই আমাদের লোকজন সবাই ইন্সপায়ার করতে চাই জন্য আমরা স্থির করেছি বাংলাদেশের বাংলাদেশের এই অঞ্চলের সবচেয়ে বড় ট্রান্সপ্লান্ট সেন্টার করতে যাচ্ছি আমরা যেখানে বছরে এক হাজার ট্রান্সপ্লান্ট হবে সেই এক হাজার সেই সেন্টারটার নাম দিতে চাই সার ফজলে হাসান আবের ট্রান্সফার